হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে।
একে শিল্পী রয়েছে আজকে, একে।
আজকে আসার পরেই দরবার থেকে বলেছে যে আপা, আজকের পালাটা আমরা গুরু শিষ্য দিব, ঠিক আছে, কিন্তু আমরা পালাটা এমন ভাবে শুনতে চাই সে একেবারে শুরু থেকে আপনারা আমাদেরকে বোঝাবেন আসলে গুরু শিষ্য বিষয়টা কি এবং একজন শিষ্য কি করে একজন ভক্ত হতে পারে। শিষ্য, সেবক, দাস, এই তিন ক্লাস করলে পাস, তবেই হওয়া যায় ভক্ত। তো আজকে আমি চেষ্টা করব, আমি শিষ্য দিয়েই শুরু করব, কিন্তু শিষ্য থেকে আমি আস্তে আস্তে আজকে ভক্তর কাতারে গিয়ে একজন ভক্ত হয়ে আজকে গানটা যেন আমি শেষ করতে পারি। আপনাদের সাধুগুরুর দোয়া যদি থাকে আমাকে সুযোগটা করে দিবেন। দয়াল গুরুর কাছেও সে আমি দয়া ভিক্ষা চাই, মালিকের দরবারে আমি দয়া চাই। গানে যাওয়ার আগে বলতে চাই, আজকের গানের ভাষায় কথায় সুরে ছন্দে যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে যায়, ভুল হওয়াটাই স্বাভাবিক, মানুষ মাত্রই ভুল করে, ভুলের ঊর্ধ্বে আমরা কেউ নই। তো যদি ভুল হয়ে যায় মহান মালিকও যেন আমাকে ক্ষমা করে এবং আমার দয়াল গুরু যেন ক্ষমা করে। আপনারা যারা আছেন সকলেই মার্জনার দৃষ্টিতে দেখবেন। সর্বসাধুর চরণে প্রেম ভক্তি, সকলকে জয় গুরু। তো আমি প্রথমেই যে গানটি দিয়ে শুরু করতে চাই, এই গানটি এমন একটি গান, আমার মাতালের লেখা একটি গান। এই গানটা উল্টা তত্ত্বের একটা গান এবং এই গানটা আপনারা শুনলেই বুঝতে পারবেন এই গানটার মধ্যে কি আছে। এবং আমি দয়াল গুরুর কাছে একটু বলবো যে গুরু যেন মনে না করে যে আজকে আমার শিষ্য দাঁড়িয়েই আমাকে এতগুলো প্রশ্নের একটা গান কেন করলো। হ্যাঁ, দয়াল তো দয়ালের দয়ার তো শেষ নাই। আমি ছোট করে একটু বলি, আজকে এখানে মেলা বসছে, এখানে আপনারা অনেকেই কিন্তু জিলাপি খাইছেন, খাইছেন না? বানায় না আপনাদের এলাকায়? আজকে আমি গানে আসার সময় নরসিংদী থেকে খাই আসছি গুড়ের জিলাপি। কি খাইছো না তোমরা? মজা না? তো এই জিলাপিটা দেখবেন যে যখন ওই কারিগরটা তৈরি করে, সেটা দেখবেন যে পেঁচাইয়া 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 দেখবেন অনেকগুলো প্যাঁচ দেয়, কি দেয় না? কিন্তু যখন আমরা খাইতে যাই ওইটা কিন্তু এতক্ষণ লাগে না খাইতে, মুখে দিবেন এক কামড় দিবেন শেষ, ফিনিশ।
চাপান দিলেই
তো ওইরকম দয়াল গুরুর যদি কৃপা হয়, এরকম গান আসলে তার কাছে কিছু না। আমি গানটা রাখবো, গানের বাইরে আমার কোনো কথা থাকবে না। আমার শুধু আর্জি থাকবে গুরু যেন আমাকে গানটা আজকে বুঝায় দেয়। বুঝানোর পরে আমি চেষ্টা করব এরপরে কোন দিকে যাওয়া যায়।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। শুরু করে দেন, শুরু করে দেন।
দয়া করে বলো গুরু, আমি করলাম শুরু ভাবের কীর্তন, করলাম শুরু ভাবের কীর্তন। ছিলাম কোথায় এলাম হেথায়, ছিলাম কোথায় এলাম হেথায়, যাব কোথায় নাই নিরূপণ। দয়া করে বলো গুরু, আমি করলাম শুরু ভাবের কীর্তন, করলাম শুরু ভাবের কীর্তন। ছিলাম কোথায় এলাম হেথায়, ছিলাম কোথায় এলাম হেথায়, যাব কোথায় নাই নিরূপণ। দয়া করে বলো গুরু।
ওই আমি শুরু করলাম বাবের কীর্তন, শুরু করলাম বাবের কীর্তন, কোথায় যাব কোথায় যাই নিরূপণ।
ওরে একই ভান্ডে পুত্র কন্যা, কেন হয় এক একটার এক এক নমুনা? ভাইরে একই ভান্ডে পুত্র কন্যা, কেন হয় এক একটার এক এক নমুনা? হয় অন্ধ আতর ল্যাংরা খোরা, অন্ধ আতর ল্যাংরা খোরা, রূপ নমুনা ভিন্ন গঠন। দয়া করে বলো গুরু, আমি করলাম শুরু ভাবের কীর্তন, করলাম শুরু ভাবের কীর্তন। ছিলাম কোথায় এলাম হেথায়, ছিলাম কোথায় এলাম হেথায়, যাব কোথায় নাই নিরূপণ। দয়া করে বলো গুরু।
দয়া করে বলো গুরু, ওই আমি শুরু করলাম বাবের কীর্তন, শুরু করলাম বাবের কীর্তন, যাব কোথায় যাই নিরূপণ।
ওরে নারীর ঋতু মাসে মাসে, ওরে বলো পুরুষের ঋতু কোন দিবসে? ভাবেন নারীর ঋতু, ওরে বলো পুরুষের ঋতু কোন দিবসে? দেহে কবে কখন জোয়ার আসে,
কবে কবর যাওয়ার আছে,
দেহে কবে কখন জোয়ার আসে, জলে ভাসে সারা বদন। দয়া করে বলো গুরু। আমি করলাম শুরু ভাবের কীর্তন, করলাম শুরু ভাবের কীর্তন। ছিলাম কোথায় এলাম হেথায়, ছিলাম কোথায় এলাম হেথায়, যাব কোথায় নাই নিরূপণ। দয়া করে বলো গুরু।
ওরে আমি শুরু করলাম বাবের কীর্তন, শুরু করলাম বাবের কীর্তন, কোথায় নাই নিরূপণ।
দেহে 24.5 চন্দ্র তারা, এই মানব দেহ করেছে খাড়া। দেহে 24.5 এই মানব দেহ করেছে খাড়া। ওরে কোন চন্দ্রের কি নাম ধরিয়া, কোন চন্দ্রের কি নাম ধরিয়া, কোথায় কে নিয়াছে আসন। দয়া করে বলো গুরু। আমি করলাম শুরু ভাবের কীর্তন, করলাম শুরু ভাবের কীর্তন। ছিলাম কোথায় এলাম হেথায়, ছিলাম কোথায় এলাম হেথায়, যাব কোথায় নাই নিরূপণ। দয়া করে বলো গুরু।
ওরে আমি শুরু করলাম বাবের কীর্তন, শুরু করলাম বাবের কীর্তন, এলাম হে যাব কোথায় নাই নিরূপণ। দয়া করে বলো গুরু, দয়া করে বলো গুরু।
আমি না রাখিলাম দেহের খবর, আমি কেঁদে বেড়াই জনম ভর। আমি না রাখিলাম দেহের খবর, ওরে আমি কেঁদে বেড়াই জনম ভর। মাতাল রাত জাগে কয় মমতা তোর, রাত জাগে কয় মমতা তোর, জনম গেল পশুর মতন। দয়া করে বলো গুরু। আমি করলাম শুরু ভাবের কীর্তন, করলাম শুরু ভাবের কীর্তন। ছিলাম কোথায় এলাম হেথায়, ছিলাম কোথায় এলাম হেথায়, যাব কোথায় নাই নিরূপণ। দয়া করে বলো গুরু।
করলাম শুরু বাবের কীর্তন, শুরু করলাম বাবের কীর্তন, এলাম হে যাব কোথায় নাই নিরূপণ।
মহাজনী গানের ছন্দ রাখিয়া বারণ, এইবার আমি কিছু কথা করিব পূরণ।
করিব পূরণ রে করিব,
আস্তে আমি গান রাখলাম আমার মাতালের লেখা, কি গান? সাধক তার গানের মধ্যে কি বললেন? দয়া করে বলো গুরু, আমি করলাম শুরু ভাবের কীর্তন, ছিলাম কোথায় এলাম হেথায়, আবার যাব কোথায় নাই নিরূপণ। ও দয়াল ছোট, আমি কোথায় ছিলাম? আমি জুলিয়া হওয়ার আগে আমি কোথায় ছিলাম? কোথা থেকে কোথায় আমি আসলাম? এখানে এসেই তো এর শেষ নাই, আমি এখানে থাকতে পারবো না, আবার আমাকে যেতে হবে। আপনি বলবেন আমি কোথায় ছিলাম, কোথায় আসলাম, আবার কোথায় যাব? এই যে বিষয়টা আপনি আমাকে বোঝাবেন। গানের প্রথম অন্তরায় কবি বললেন, একই ভাণ্ডে পুত্র কন্যা কেন এক একটার হয় এক এক নমুনা, হয় ল্যাংড়া আতর কানা খোরা, রূপ নমুনা ভিন্ন গঠন। ছোট, দূর থেকে, একটু দূর থেকে। একই ভাণ্ডে পুত্র কন্যা কেন এক একটার হয় এক এক নমুনা? আস্তে, আপনারা বুঝছেন বিষয়টা? আমি আরেকটু ভেঙে বলি। আমরা মায়ের গর্ভে ছেলে মেয়ে উভয় কিন্তু মায়ের গর্ভে থাকি, কি বাবা থাকি না? একটি মায়ের গর্ভে ছেলে মেয়ে, শুধু তাই নয়, ল্যাংড়া আতর কানা খোরা যাই বলেন, পৃথিবীতে আমরা মানুষ হয়ে আসছি, প্রতিটা মানুষ কিন্তু একই জায়গা থেকে আসছি, একই মায়ের গর্ভের থেকে আসছি। দেখবেন আমরা গ্রামে পিঠা বানাই না? পিঠা আপনাদের এদিকে কি পিঠা বলে আমি জানি না, আমাদের ওইদিকে একটা পিঠা আছে চিতই পিঠা, যেটা ছোট ছোট হয়, এটাকে বলে সাজের পিঠা। আবার আদর করে আমাদের মানিকগঞ্জে জামাই পিঠাও বলে। মানে একটা খোলার মধ্যে চার পাঁচটা হয়, হয় না? ছোট বড় এরকম আকারের হয়। তো ওই খোলাটার মধ্যে, ওই সাজের মধ্যে আপনি যদি চার পাঁচটা পিঠার গোলা একসাথে ঢেলে দেন, ওই চার পাঁচটা পিঠা কিন্তু একই রকম হবে। কি আলাদা হবে বাবা? আলাদা কিন্তু হবে না, একই রকম হবে। ওই ডাইসটা যেমন ওই রকমই তৈরি হবে, এর বাইরে কিন্তু হবে না। তদ্রূপ মায়ের গর্ভে ওখানে তো আমরা সবাই একই জায়গায় ছিলাম, ডাইসটা তো একই রকম, আলাদা তো কিছু না। তো একই জায়গায় থাকার পরেও, একই সাজে থাকার পরেও এখানে কেন আবার ওই যে ল্যাংড়া আতর কানা খোরা, এই যে ব্যাপারগুলো, এগুলা কেন হয়? আপনি আমাকে একটু বুঝাবেন এই সমস্যাটা হওয়ার কারণ কি?
গানের দ্বিতীয় অন্তরের মধ্যে আসলো, নারীর ঋতু মাসে মাসে, পুরুষের ঋতু কোন দিবসে? দেহে কবে কখন জোয়ার আসে, জলে ভাসে সারা বদন। আপনারা কেউ মাইন্ড করবেন না, মা বোন পৃথিবীতে সবারই আছে। নারীর যে বিষয়টা, এটা কিন্তু আমরা সকলেই কম বেশি জানি, যারা আমরা প্রাপ্তবয়স্ক। যারা কিশোর কিশোরী তারা হয়তো বা এটা অবগত নয়, জানার কথাও না। কিন্তু যারা প্রাপ্তবয়স্ক, অর্থাৎ 18, মানে 18 হইলে একটা ছেলে আজকাল এত লাগে না, আর অল্প বয়সেই বুঝে। তো এরকম মা বোনদের যে বিষয়টা, এটা কিন্তু আমরা সকলেই কম বেশি জানি। কিন্তু পুরুষের যে বিষয়টা, আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। অর্থাৎ যারা গুরুর পায়রবি করছেন, যারা তরিকতের লোক, যারা গুরুর কাছে গেছেন, তারাই একমাত্র জানার কথা, তাছাড়া জানার কথা না। তাই গুরু আপনি বলবেন যে নারীর বিষয়টা বোঝা যায়, কিন্তু আমার জানার বিষয় এই যে পুরুষের যে বিষয়টা, এইটা কবে কখন কোন দিবস এটা হয়, এটা আপনি আমাকে একটু বলবেন। আস্তে তৃতীয় অন্তরের মধ্যে কবি বললেন, এই দেহে 24.5 চন্দ্র দ্বারা মানব দেহ করছে খাড়া, কোন চন্দ্রের কি নাম ধরিয়া কোথায় কে নিয়েছে আসন। এই দেহের মধ্যে আল্লাহ পাক 24.5 চন্দ্র দ্বারা এই দেহটাকে খাড়া করছে। আপনি বলবেন এই দেহের মধ্যে এই 24.5 চন্দ্র কোথায় কোথায় আছে, কোথায় কোথায় আসন নিচ্ছে। এই আমার জানার বিষয়। আপনার কাছে আমার মিনতি রইল, আর্জি রইল, দয়াল গুরু যেন আমাকে সুন্দরভাবে একটু বুঝিয়ে দেয়। আর একটু শিষ্য হচ্ছে অবুঝ, একজন শিষ্যের শিষ্য হচ্ছে বাচ্চার ন্যায়। একজন শিষ্যের অনেক জানার বাসনা, অনেক আকাঙ্ক্ষা, অনেক অভিপ্রায় থাকে তার। যে কারণে আজকে আমি প্রথম মঞ্চটা শুরু করলাম একটু প্রশ্নবোধক দিয়ে দয়ালের কাছে জানার জন্য। এরপরে স্টেপ বাই স্টেপ আমি আস্তে আস্তে সামনের দিকে আগাবো। দয়াল যেভাবে আমাকে নিবে ওইভাবে দয়ালের পিছনে যাওয়ার চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
এবার কোনটা যে দরবারে এসেছি, এই দরবার আসলে ভান্ডারীর ভক্ত, বাবা ভান্ডারীর।
হক বান্ডারি, হক বান্ডারি।
আমাদের লতিফ সরকার সাহেব, উনি নিজেও ভান্ডারীর গোলাম সন্তান এবং সে নিজেও একজন খেলাফত প্রাপ্ত পীর। ওনার অনেক ভক্তবৃন্দ আছেন। তো উনি চমৎকার ভাবে ভান্ডারীর একটি গান শান প্রথম স্টেজেই করলেন। এবার আমিও বাবা ভান্ডারীকে স্মরণ করে, যেহেতু ভান্ডারী দরবার, দরবারকে স্মরণ করে আমি একটি শান রাখবো। এবং সকলেই শুধু যে ভান্ডারী ভক্ত এখানে আছে তাও না, যার যার গুরুকে স্মরণ করে আপনারা এই গানটি শ্রবণ করবেন। ধন্যবাদ।
ওরে এ সংসারে কে আছে আর এমন দয়াবান, এ সংসারে কে আছে আর বলো এমন দয়াবান, বাবারে দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান। এ সংসারে কে আছে আর এমন দয়াবান,
এ সংসারে কে আছে আর বল দয়াবান,
এ সংসারে কে আছে আর এমন দয়াবান, দুই কুলের সুলতান, দুই কুলের সুলতান ভান্ডারি, দুই কুলের সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে সুলতান।
ওরে এ সংসারে কে আছে আর বল দয়াবান, এ সংসারে কে আছে আর বল দয়াবান, তুই কুলে সুলতান, তুই কুলে সুলতান ভান্ডারি, তুই কুলে সুলতান, ওরে তুই কুলে সুলতান ভান্ডারি, তুই কুলে সুলতান।
ওরে কত মহা মনি ঋষি বাবারে নাম জপে তার দিবানিশি। ওরে কত মহা বাবারে নাম জপে তার দিবানিশি, ওই নামের গুণেতে পাইল মরা দেহে প্রাণ,
ওই নামেরই গুণেতে পাই মরা দেহের প্রাণ,
ওই নামের গুণেতে পাইল মরা দেহে প্রাণ। দুই কুলের সুলতান, দুই কুলের সুলতান ভান্ডারি, দুই কুলের সুলতান, দুই কুলের সুলতান ভান্ডারি, দুই কুলের সুলতান।
তুই কুলে সুলতান ভান্ডারি, তুই কুলে সুলতান, আরে তুই কুলে সুলতান ভান্ডারি, তুই কুলে সুলতান।
বাবাই ক্ষণেক থাকে জমিনেতে, ও বাবাই ক্ষণেক থাকে আসমানেতে, বাবাই ক্ষণেক থাকে জমিনে, আমার বাবাই ক্ষণেক থাকে আসমানেতে। এক পলকে সওয়ার করে সারাটি জাহান,
এক বলকে সয়াল করে সারা দুজাহান,
এক পলকে সওয়ার করে সারাটি জাহান। দুই কুলের সুলতান, দুই কুলের সুলতান ভান্ডারি, দুই কুলের সুলতান, দুই কুলের সুলতান ভান্ডারি, দুই কুলের সুলতান।
আহা আহা, ও ও, দুই কুলের সুলতান ভান্ডারি, দুই কুলের সুলতান, আরে দুই কুলের সুলতান ভান্ডারি, দুই কুলের সুলতান।
ওরে গফুর পাগলা আশা করি বাবারে চেয়ে আছি চরণ ধরি। ওরে গফুর হালি আশা করি বাবারে চেয়ে আছি আশা করি, মরণকালে দিও আমায় চরণে স্থান,
আরে মরণ করে দিও তোমার চরণ করে।
মরণকালে দিও বাবা চরণে স্থান। দুই কুলের সুলতান, দুই কুলের সুলতান ভান্ডারি, দুই কুলের সুলতান, দুই কুলের সুলতান ভান্ডারি, দুই কুলের সুলতান।
আরে এ সংসারে কে আছে আর আমার দয়াবান, সংসারে কে আছে আমার দয়াবান, দুই কুলের সুলতান, দুই কুলের সুলতান ভান্ডারি, দুই কুলের সুলতান, আরে দুই কুলের সুলতান ভান্ডারি, দুই কুলের সুলতান।
এ সংসারে কে আছে আর এমন দয়াবান,
এ সংসারে কে আছে আর আমার দয়াবান।
এ সংসারে কে আছে আর এমন দয়াবান। দুই কুলের সুলতান, এই দুই কুলের সুলতান ভান্ডারি, দুই কুলের সুলতান, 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 দুই কুলে সুলতান ভান্ডারি, দুই কুলে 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 সুলতান, দুই কুলে সুলতান ভান্ডারি, তুমি দুই কুলের সুলতান।